বাংলাদেশে প্রথম যিনি অ্যাকশন বাংলাদেশে নিয়ে আসেন সে উনি রুবেল ভাই। ওনার মুখ থেকে রায়হান রাফি নামটা এটা শুনতে পেরে আমার ভালো লাগে।
চামচামি একটু কম করেন রাফি ভাই। বাংলাদেশে প্রথম অ্যাকশন সিনেমা নিয়ে আসছিল চিত্রনায়ক জসিম, আর এখানে আপনি চামচামি করে বলতেছেন রুবেল নাকি বাংলাদেশের প্রথম অ্যাকশন সিনেমা নিয়ে আসছিল। দেখেন ভেবেরদের, চিত্রনায়ক রুবেল বরাবরই শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বলে, শাকিব খানকে ছোট করে কথা বলে, আর সেই রুবেলের সাথেই তিনি এখন সিনেমা করতেছে শাকিব খানকে বাদ দিয়ে। দেখেন ভাই ব্রাদার, রুবেল যে শাকিব খানকে অপছন্দ করে তার প্রমাণ কিন্তু এখানে তিনি দিয়ে দিয়েছেন। যে রায়হান রাফির রুবেলকে নিয়ে সিনেমা করতেছে, সেই রায়হান রাফির সব থেকে ব্যবসা সফল সিনেমা, সব থেকে সমালোচিত আলোচিত সিনেমা হচ্ছে তুফান সিনেমা। সেই তুফান সিনেমা নিয়ে একটা কথাও বলেনি চিত্রনায়ক রুবেল। রুবেল যদি শাকিব খানের ভালোই চাইতো এবং শাকিব খানকে স্টার মানতো, শাকিব খানকে ভালোবাসতো, তাহলে আমার মনে হয় শাকিব খানের তুফান সিনেমা নিয়ে এবং রায়হান রাফির তুফান সিনেমা নিয়ে একটা কথা হলেও তিনি বলতো। কিন্তু শাকিব খানের তুফান সিনেমা নিয়ে তিনি এখন পর্যন্ত একটা কথাও বলেনি। দেখেন রায়হান রাফি তিনি আর একটা কথা বলেছেন যেটা আমার কাছে মোটেও ভালো লাগেনি। তিনি বলেছেন আমি চেষ্টা করতেছি আমার নামে সিনেমা চালানোর, কারণ তার নামে সিনেমা চলবে, দর্শকরা তার নাম দেখেই সিনেমা হলে যাবে। কিন্তু শাকিব খানের তুফান সিনেমা এত বড় হিট দিল, এটা পুরোপুরি আমার মনে হয় 90% শাকিব খানের জন্য এই সিনেমা সুপার ডুপার হিট হয়েছে। রায়হান রাফি এখন দাবি করতেছে তার জন্যই সিনেমা হিট হয়, এখানে অ্যাক্টর অ্যাক্ট্রেস কোনো ম্যাটারই না। দেখেন ভাই ব্রাদার, রায়হান রাফি জানি না কেন তিনি এরকম ভাবে পোল্টি মারলো এবং এমন একজনের সাথে থেকে তিনি পোল্টি মারতেছে যিনি সবসময় শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বলে। আমার মনে হয় রায়হান রাফির এই ব্ল্যাক মানি সিনেমাটা একটা ফ্লপ সিনেমা হতে যাচ্ছে, কারণ চিত্রনায়ক রুবেলকে নিয়ে এবং তিনি যে অন্য অন্য আর্টিস্ট নিয়ে কাজ করতেছে, আমার মনে হয় না সেই সিনেমা এই তুফান সিনেমা বা অন্য অন্য সিনেমার মতো এত বড় হিট হবে। রায়হান রাফিও তার ব্যক্তি স্বার্থের জন্য কাজ করতেছে, না হলে তিনি এটা বলতে পারতো না যে তিনি তার নামেই সিনেমা চালাবে। তো ভাই ব্রাদার, রায়হান রাফি যে হঠাৎ করে রুবেলের সাথে যোগ দিল এবং রুবেলের সাথে যোগ দিয়েও তার হিট সিনেমার নাম তুফান সিনেমার একবারও কথা বলেনি, যে সিনেমাটা বাংলাদেশ ব্যাপী অন্য দেশেও বড় রকমের একটা সুপার হিট সিনেমা হয়েছে, সেই সিনেমা প্রসঙ্গে এবং যে পরিচালকের কাজ করতেছে, যে পরিচালকের সিনেমা করবে, সেই পরিচালকের হিট সিনেমার কথা একবারও উল্লেখ করেনি। এটা মূলত শাকিব খানকে হিংসা করেই করেনি। তো ভাই ব্রাদার, রুবেল এবং রায়হান রাফিকে নিয়ে আসলে আপনাদের কি মন্তব্য হচ্ছে? আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো লাগেনি, রায়হান রাফির কথাগুলো ভালো লাগেনি এবং চিত্রনায়ক রুবেলের কথাগুলো ভালো লাগেনি। তো আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।